সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে চলে যাচ্ছিলাম আমরা প্রিয়তমা দেখব। অনেক দিনের স্বপ্ন ছিল আমার প্রিয়তমা দেখার, যার কারণে আমরা গাড়িতে করেই চলে যাচ্ছিলাম প্রিয়তমা দেখার জন্য। তো প্রিয়তমা দেখার জন্য ভিডিওটি দেখতে থাকুন, আমি ফার্স্টে লাস্টে কি বলি সবটুকুই শুনবেন, ভালো লাগবে। এদিকে আমি প্রিয়তমা হলের ভিডিও করে নিচ্ছিলাম। অনেক ভালো লাগছিল প্রিয়তমা হলের ভিডিও করতে, কারণ আমার মনটা অনেক ভালো ছিল যে আজকে অনেক দিন পরে যেই সিনেমাটার কথা চলতো, মুখে মুখে শুনেছি, আজকে সেটা বাস্তবে দেখবো সেই সিনেমাটা। তো এদিকে আমি হলের বাইরে ভিতরে ঢুকে যাচ্ছিলাম, হলের উপরে চলে আসলাম। আসার পরে এইদিকে এই সাইডে দেখি যে প্রিয়তমার বিশাল বড় একটা সাইনবোর্ড টাঙ্গানো আছে। তো এটা দেখে আমার আরও দেখার মন জাগলো।
চলে এসেছি। আমার অনেক স্বপ্ন ছিল যে প্রিয়তমা মুভিটা দেখব। তো নিচে অনেক গান এগুলো হচ্ছিল, যার কারণে শোনা যাচ্ছিল না কিছু ভালো করে। টিকিট নিতে গিয়েছে, টিকিট নিয়ে আসবে, তারপর আমরা সবাই দেখব ছবিটি, আমরা উপভোগ করব। আমাদের প্রিয়তমা বড় একটি টাঙানো আছে, আপনারা সবাই দেখতে থাকুন। আমি প্রিয়তমাটা দেখার চেষ্টা করবো ভিডিও করার।
এদিকে প্রিয়তমা মুভিটি শেষ করে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। আর প্রিয়তমা মুভির কিভাবে হলো, কি করলো, শেষ পর্যন্ত আমি সব রিভিউ বলবো, যে দেখতে পারেন কিনা সেটা আমি ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিব আর আই বাটনে দেওয়া থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.